এই যে দেবলীনার ব্রেকফাস্ট দিলাম, পায়েস দিয়ে মুড়ি দিয়ে। পায়েসটা আসলে আমি একটু দুধ দিয়ে পাতলা করলাম, করে নিয়ে তারপরে দিলাম, না হলে আবার খেত না। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
Good morning. গুসু খাও। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর যেহেতু কালকে ছিল সরস্বতী পুজো, তো সেই জন্য আজকে দেবলীনার স্কুল বন্ধ দিয়েছে, তো ওই জন্য ও ঘরে। হ্যাঁ, আর ভালোই হলো, পড়তে পারবে, কারণ স্কুল গিয়ে এখন সময় নষ্ট আর কি। তোমাদেরকে বলাই হয়নি, তোমরা হয়তো ভাববে শুধু পরীক্ষা পরীক্ষা বলছে, কবের থেকে পরীক্ষা? পরীক্ষা হচ্ছে ওর এই কুড়ি তারিখ থেকে শুরু, ক্লাস এইটের ফাইনাল এক্সাম। তো সেই জন্য একটু প্রস্তুতিটা বেশি, ক্লাস এইট বুঝতেই পারো। হুম, তো সেই জন্য ভাবলাম যে থাক, বাড়িতে থেকেই ভালো হবে পড়াশোনা। তো এখন ওই যে ব্রেকফাস্টটা করলো, করে নিয়ে ওর বিছানাও নিজেই পরিষ্কার করে, নিজেই আবার রাতের বেলায় বিছানা পেতে শোয়, তো ওর কাজগুলো ও নিজেই নিজেই করে নেয়, নিয়ে তারপরে বসবে পড়তে। হ্যাঁ, আর ওদিকে বিকালেও আজকে পড়া আছে সন্ধ্যা সাতটার সময়। আর ওর আজকে একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, শুধু ওর একার। তো সেখানে টিউশন থেকে এসে তারপরে যাবে। প্রথমে আমি নাই করেছিলাম, তারপরে ভাবলাম যে থাক একটু আনন্দ করে আসবে। তো নটার পরে ও যেতে পারবে, নটার সময় ছুটি হবে, তো সেইখানে যাবে। আর আজকে হচ্ছে শ্যুট আছে কি না এখনও বলতে পারছি না, কারণ মায়ের সাথে এখনও কিছু কথা হয়নি। তবে এডিট আছে আমার আজকে, হ্যাঁ, ওই রান্নার ভিডিও আসবে। তো এতক্ষণের আপডেট এই। ও আজকে আবার বাবা তিন রকমের মাছ এনেছে, এনেছে হচ্ছে বাটা মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে টাকি মাছ। তো কি দিয়ে কি হবে এখনও জানি না, হুম, জেনে নিই। তো তোমরা তোমাদেরকে তো দেখাবোই কী দিয়ে কী রান্না হলো না হলো। তো এই হচ্ছে কথা। যাই এবারে গিয়ে রান্না বান্না জোগাড়জান্তি সব করি গিয়ে। হুম, ওইদিকে আবার এডিট নিয়ে বসতে হবে, এডিট করতে অনেকটা সময় লাগে জানো, মোটামুটি ঘন্টাখানেক সময় হাতে নিয়ে বসতে হয় এডিট করতে। তো চলো আর কথা বলছি না, এবারে গিয়ে কাজকর্মগুলো শুরু করি, না হলে দেরি হয়ে যাবে। তো চলো যাই। নিচে যাই।
তোমাদেরকে আরও একটা জিনিস দেখানোর ছিল আমার। দেখো কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে আমাদের ছাদে। এই যে একটা, এই যে একটা, আর দেখো কতগুলো কুড়ি রয়েছে, এই দেখো, এই যে। আর এদিকে দেখো লেবু গাছেরও ফুল এসেছে, এই যে, এই যে, ওই যে, তারপরে হচ্ছে এই যে ফুল এসেছে।
দেখো গোলাপ ফুলগুলো দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগে দেখতে। কুড়িটা জাস্ট দেখো, দারুণ দারুণ লাগছে। আর এইদিকে দেখবে আরও একটা জিনিস, এই দেখো টমেটো গাছেরও ফুল এসেছে। ছাদের মধ্যে এরকম ছোট ছোট ফুল আসলে কি ভালো লাগে না? এইদিকে দেখো ওই যে তারা গেন্দা, তারা গেন্দারও ওই যে কুড়ি এসেছে, দেখেছো? খুব সুন্দর লাগছে দেখতে। এই যে
মা গেছে মাছ কাটতে, আর আমি এখানে দেখো সমস্ত মশলার জোগাড় করছি, যে আদা, কাঁচা লঙ্কা আর নেবো জিরা নিয়ে, এই ধোয়া হয়নি লঙ্কাগুলো, নিয়ে করব মশলা। তার আগে করব কি, আমি সকালের খাবারটা খেয়ে আসবো। আর এদিকে দেখো সমস্ত সবজি নিয়ে বসেছি, এই যে লাউ আছে, তো এগুলো সব এখন কি দিয়ে কি হবে না হবে সেগুলো শুনে নিয়ে আমি সবজি কাটবো। তার আগে মশলাটা করব, তার আগে আমি খাবারটা খেয়ে নেব।
তোমাদেরকে বললাম যে সকালের খাবারটা খেয়ে নিয়ে আগে। তো এই যে মা করেছিল হচ্ছে আলু, এই যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ একসাথে মেখেছে, আর আমি আমার জন্য করলাম বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে আর এই যে কাঁচা লঙ্কা অর্ধেক নিয়েছি, গোটাটা আমি খেতে পারি না, তো এই দিয়ে এখন সকালের গরম গরম ভাত খেয়ে নেব, নিয়ে তারপরে আবারও কাজকর্ম শুরু করব।
সো গাইজ, এটা হলো আমার সকালের খাবার, ভাত আর ডিম। মা আমাকে ভালো করে এটাকে মেখে দিল, এখন আমি খাবো, তারপর ঘর ঠিক করব।
তো বন্ধুরা বেলা বাজে এখন দুটো, আর বাইরের সব কাজ আমার শেষ, শুধু স্নানটা বাকি আমার, বাইরের কথা বলছি আর কি। সবজি কাটা, মশলা করা, তারপরে হচ্ছে রান্নার মানে আর কি সবজি কাটার জায়গা মোছা, বাসন মাজা, সব কিছু কমপ্লিট। ও আবার কিছু ধোয়া কাচাও করেছি, যেগুলো ছাদে গিয়ে মেলেও দিয়ে এসেছি। তোমাদেরকে যখন মানে কাপড় তুলতে যাব তখন নিয়ে যাব, এই সময় আর তাড়াহুড়ো করে মেলতে নিয়ে যাইনি। হুম তো মেলে টেলে দিয়ে আসলাম। জানি এখন দুটো বাজে শুকোবে না, কিন্তু তারপরেও দিয়ে আসলাম, যেটুকু ঝরঝরে হয় আর কি। তারপরে তুলে নিয়ে আবার ভেতরে মেলে দেবো। আর দেবলীনার ঘর দেবলীনা পুরো পরিষ্কার করে নিয়েছে, তোমা তোমাদেরকে হয়তো দেখিয়েছেও, আমি জানিও না ও কি ভিডিও করেছে, এডিট করার সময় আমি দেখতে পাবো। আর এখন আমি একটু বসলাম, বসে নিয়ে এই দেখো আমার এখনও বিছানা তোলা হয়নি। আর এই দেখো আমি জামা কাপড় সব এনে রেখেছি, এই যে এগুলো সব ছাদের থেকে এনে রেখেছি, সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো এগুলো এখন ভাঁজ করে আমি জায়গা মতো তুলে রাখবো আর বিছানাটা তুলবো। এই করতে আমার মনে করো দুটো থেকে আড়াইটা মতো বাজবে, আধ ঘন্টায় আমি সমস্ত কাজ ঘর কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে আমি যাব স্নানে আড়াইটার সময়। মানে এইভাবে কি করি আমি সময়টাকে মানে মাপ করে করে কাজগুলো করি, তাহলে দেখবে খুব ভালো রকমভাবে কাজগুলো সময় মতো শেষ হয়ে যায়। তো আড়াইটার মধ্যে আমার স্নান হয়ে যাবে, তারপরে একটু বসে টিভি দেখবো, দেখে আমি তিনটের সময় লাঞ্চ করব। কারণ ওইদিকে খেলাম তোমরা দেখলে, তো খিদে পায় না, তিনটের একটু বেশিই হয়ে যায়। তো যাক কাজগুলো সেরে নিই। আর ওইদিকে আমি একটু টিভি চালিয়েছি, কিছু মানুষের নাম নিচ্ছি না, কিছু মানুষের ব্লগ আমি দেখি, তো সেই ব্লগগুলোই এখন চলবে, চলতে চলতে এদিকে আমার কাজগুলোও হয়ে যাবে আধ ঘন্টার মধ্যে। তো চলো কাজ সেরে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি।
এই যে সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল, এইবারে এগুলোকে জায়গা মতো রেখে আমি বিছানাটা ঠিক করে নেব, তাহলেই আমার ঘরের কাজ কমপ্লিট। এই যে দাঁড়াও, বিছানাটা ঠিক করে তারপরে আসছি। এই যে বিছানা তোলা হয়ে গেল আমার। আর এই দেখো আজকে আবার কম্বলটা আমি গুছিয়ে নিয়েছি, কারণ বেশ ভালোই গরম গরম লাগছে, হ্যাঁ, তো সেই জন্যে আজকে গুছিয়ে নিয়েছি, ভাবলাম কি লাগবে না। তো এই দেখো ব্যাস, এইবারে আমি যাব স্নানে, স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। ওই খাবি না এখন?
না, পরে।
কখন খাবি তাহলে? কত পরে?
জানি না।
নি নে, খাওয়া দাওয়া করে তাদের পড়তে বসো।
হুম
এখন অঙ্ক করবা দুপুরবেলা, ঠিক আছে?
হুম হুম
গুসু, ওই কালকে তোমাকে বব দিয়েছে, ওটা দেখাও সবাইকে, এটা তো দেখানোই হয়নি।
হ্যাঁ, এই যে
এই যে দাঁড়ো দাঁড়ো, ভালো করে ফোকাস হচ্ছে না।
ম্যাচিং ম্যাচিং দুটো।
এই যে এটা হচ্ছে দেবলীনার বাবা ওকে কালকে দিয়েছে। এই যে খুব সুন্দর হাতের ব্রেসলেটটা রূপার। এই যে এখানে একটা ফুল আছে, আর এই যে এটাকে ছোট বড় করা যায়। এই যে এখানে একটা ইভিল I দেওয়া, যেন আমার গুসুটার কারো নজর না লাগে, তাই না গুসু?
হ্যাঁ
গুসুটার যেন কারো নজর না লাগে, ওই জন্য ওর বাপ ওকে নজর কাটানোর ব্রেসলেট এনে দিয়েছে, তাই না গুসু?
হ্যাঁ।
বলি বাবালি, আমার গুসুটা, আমার গুসুটা, আমার গুসুটা। তোমাদেরকে তো আগেই বললাম বাবা আজকে তিন রকমের মাছ এনেছে। তো এই যে এই ঝোলটা হচ্ছে বাটা মাছ আর টাকি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল, আর এখানে আছে হচ্ছে চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। আর এই বাটা মাছটা আমি বলেছি ভাজা খাবো, সেই জন্য মা ভাজা রেখেছে। এখানে এই যে গুঁড়ো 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 চিংড়ি আছে, এই চিংড়ি দিয়ে চচ্চড়ি। আর এইখানে হচ্ছে হ্যাঁ লাউ আছে, লাউ দিয়ে চিংড়ি আর হচ্ছে টাকি, দুটো মিশিয়ে। হ্যাঁ, আমাদের বাড়ির এক একজনের এক এক রকম খাওয়া দাওয়া। যে চিংড়ি দিয়ে খাবে সে লাউ চিংড়ি খাবে, যে টাকি দিয়ে খাবে সে লাউ টাকি খাবে। আর এইখানে হচ্ছে দেবলীনার বাবার জন্য মা ভাত বেড়ে দিয়েছে, এই যে বাটিতে করে। আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন দেবলীনার বাবার জন্যে নিয়ে দোকানে চলে যাবে। এই হচ্ছে আজকের রান্না বান্না।
কি করো এটা?
ওয়াও, দুগ্গা do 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 do.
তো সেদিন তো তোমাদের দেখিয়েছিলাম যে এই বেডশিটটা আমি তুলেছিলাম ধোবো বলে, তো এই কয়েকদিন আর হয়নি ব্যস্ততার কারণে, তা আজকে ধুয়ে দিয়েছিলাম। তো অনেক বেলা করেই ধুয়েছি, তাও দেখছি যে শুকিয়ে গেছে। ঘরে নিয়ে গিয়ে ভালো করে ভাঁজ করবো। আর এই যে দেবলীনার দুটো মোটা মোটা প্যান্টও ধুয়ে দিয়েছিলাম, প্যান্ট দুটো মনে হয় শুকায়নি, না শুকায়নি, এগুলো কালকে শুকাবে। যে মোটা, দেখ এই দেখ জল পড়ে দেখ, সারাদিন মেলে দেওয়ার পরও এখন জল পড়ছে।
কম্বলের মতো না, এই যে কম্বলের মতো।
হুম, দুই এই দেখ জল পড়ে, দুই দিন লাগবে শুকাতে। ভিতরে দিয়ে রাখি, কালকে রোদে দিলেই শুকাবে।
এটাও নিয়ে যাও, নাও।
বাবা, thank you so much.
Welcome.
এখানে দিয়ে রাখি, কালকে আমি রোদে দিয়ে দিবে, তাহলেই শুকিয়ে যাবে। আমের মুকুল আসার তো সময় হয়ে গেল। আর এই যে, আর এত সামনে সামনে আম হয় না, তোমাদেরকে দেখাবো, এই কিছুদিন পরেই আমের মুকুল চলে আসবে। আম যখন হয় এই জায়গাগুলো একদম এইরকম নিচে নিচে আমগুলো ঝুলতে থাকে, কোনো সময় পড়েও যায়।
কোন সময় তো পড়েও যায় না, একদম এই যে এইখানে পড়ে যায়, তারপর আমরা উঠিয়ে নিই,
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদেরই গাছ, কখনো হ্যাঁ আমরা এখান থেকে না আম পেড়ে পেড়ে খাই, ভীষণ মজা লাগে, ভালো আম হয় এই গাছটা। তাই বলছিলাম দেবলীনাকে যে আমের মুকুল আসার সময় হয়ে গেল, বৃষ্টি পড়লেই মুকুল চলে আসবে, ভাল লাগে বেশ।
কিন্তু পোকা হয়ে যায় না।
পোকা হয় কিছু কিছু, আমরা তো আর মানে যারা চাষ করে বা যারা এগুলো নিয়ে কাজ করে তারা তো হ্যাঁ অনেক রকমের ইউজ করে, আমরা তো আর সেরকম ইউজ করি না।
হুম, হ্যাঁ, ওরা তো ফার্টিলাইজার্স ইউজ করে না,
তো সেই জন্যে যে বাড়ির গাছে যেগুলো আম হয় সেই আমগুলোতে পোকা হয়ে যায়, ওরা যে ইউজ করে ওই জন্য হয় না। আর আমরা তো জানি না কি ইউজ করলে পোকা হয় না বা হ্যাঁ ওদের আলাদাই না, কারণ ওটা ওদের কাজ, ওটা নিয়েই।
পেস্টিসাইডস এগুলো ইউজ করতে হয়। হ্যাঁ,
তো সেই জন্য কিছু কিছু পোকা হয়, আবার কিছু কিছু ভালোও থাকে।
যেগুলো আমরা খাই। কিন্তু এই এই যে গাছটা আছে না, এখানে কোনো তুমি মানে ইয়েলো যে মিষ্টি আমগুলো হয় ওরকম হইতে দেখি নাই।
ইয়েলো হয় না, এটা হচ্ছে গ্রিনই থাকে, ভিতরে পেকে যায়, গ্রিনই থাকে, ইয়েলো হয় না।
হ্যাঁ, ইয়েলো হয় না, আর ইয়েলো অরেঞ্জ টাইপের হয় না, ওগুলো হয় না।
হুম, আর যদিও যেটা হতে যায় ওই কাঠবিড়ালিতে না নষ্ট করে দেয়, কাঠবিড়ালি ফেলে দেয়,
হ্যাঁ, ফেলে দেয়, এক্স্যাক্টলি।
ঠুকরে ঠুকরে ফেলে দেয়।
হ্যাঁ
যাক, এখন আম হওয়ার অপেক্ষা শুধু, কবে আম হবে।
হ্যাঁ হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে পাক্কা সাতটা, আর আমি রেডি হয়ে গেছি। উপরে সোয়েটার পরবো অবশ্যই। আর তোমাদেরকে তো সকালবেলা বলেইছিলাম যে দেবলীনার একটা বার্থডে হচ্ছে ইনভিটেশন আছে, ওখানে যাবে ও। তো সেটা হচ্ছে কার বলো তো, তোমাদেরকে বলেই দিই, আমার ননদের জায়ের ছেলের জন্মদিন। তো ও হচ্ছে যাবে টিউশন থেকে, তারপরে হুম আগে এখন ওকে পড়তে দেবো, টিউশনে দেবো, দেওয়ার পর ওখান থেকে পড়বে, তারপর ছুটি হবে, ওখান থেকে নিয়ে আমি আমার ননদের বাড়িতে ওকে দিয়ে আসবো। তো এই যে ও রেডি হচ্ছে, আর ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। আর যেহেতু ওকে ওই দিক থেকে দিয়ে দিব, তো আমি করব কি, এখনই গিফটটা কিনে দেব, কিনে ওর ব্যাগেই দিয়ে দেবো, না হলে আমি আমার কাছে রেখে দেবো, ও যাবে যখন তখন দিয়ে দেবো ওর হাতে। তো চলো বেরোই, দেরি হয়ে যাচ্ছে। ওর সেভেন ফিফটিনে টিউশন, তো এখন অলরেডি সাতটা বেজে গেছে। ওইদিকে গিফট কিনতেও একটু টাইম লাগবে, তো বেরিয়ে পড়ি ঝটপট করে কিনে নিয়ে পরে আবার ও ননদের বাড়ি আবার কিন্তু আমার বাবার বাড়ির পাশেই, হুম মানে হাঁটা পায়ে দু মিনিট হবে, দু মিনিট হবে হয়তো, হ্যাঁ বাবার বাড়ির পাশেই। তো যেহেতু আবার মেয়েকে দিতে হবে, তো আমি টিউশন দিয়ে বাবার বাড়িতে ঢুকে যাব। কি বলবো আর, মানে এই করে করেই যাওয়া হয়েই যায়। তো ওকে ওখানটায় দিব, মায়ের ওখানটায় থাকবো, থেকে ওই সাড়ে নটার দিকে ওকে নিয়ে দিয়ে দেবো। তো তোমাদেরকে সবটা ভালো করে খুলে মেলে বুঝিয়ে দিলাম আমি যে কোথায় থাকবো না থাকবো কি করব। তো এবারে চলো আর কথা বলছি না, বেরিয়ে পড়ি, পরে আবার আসছি কথা বলতে। তো এই দেখো বাড়িতে তো আসবো তোমাদেরকে বলেইছিলাম, কি দেখো, এই দেখো আমাকে কতটুকু মা খেতে দিল, সেটাই সেটা দেখছে যে মা আমাকে কতটুকু খেতে দিল, দেখলা?
দেখতেছি দেখি কতখানি দিচ্ছে, কতখানি দিছে, অল্প দিছে।
আমার বৌদির হচ্ছে এটা হিংসা, দেখছো কেমন কেমন করে দেখ,
হিংসা না ওমা, আমাদের আছে তো, সব দিয়ে দাও নাই তো দিদিভাইকে।
ওই দেখো দেখছো। তো মা বললো মায়ের মন তো আমার, ওই জন্য এই যে ছোটো মাছের চচ্চড়ি বললো অল্প একটু ভাত খা, তো আমিও বসে পড়লাম খেতে।
ওমা আমার জন্য টমেটো রাখছো?
খালি ভালো গেছে।
সব টমেটো দিয়ে দিছে দিদিভাই।
মা আরো থাকলে দিয়ে দাও তো।
না
চচ্চড়িটা তো দেখে মনে হচ্ছে সেই টেস্ট হয়েছে।
দিয়ে না।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই হলো, এখন বাজে রাতে সাড়ে দশটা। তো দেবলীনা ওই যে ওদের বাড়িতে গেছিলো, দাদাই আজকে গেছিলো, আমি যাইনি, মানে টিউশন থেকে দাদাই দেবলীনাকে নিয়েছে, তারপরে বাড়িতে এনেছে, বাড়িতে ও একটু আবার চুল টুল আছড়ে নিল, নিয়ে গিফটটা নিয়ে দাদাই ওকে ওর পিসির বাড়িতে নামিয়ে দিয়ে এসেছে। পরে নিয়ে আসা আসার সময় আমি ওকে নিয়ে চলে আসলাম। তো মনটা একটু খারাপ, কারণ দেবলীনার শরীরটা দুদিন থেকে একটু খারাপ, হ্যাঁ কিছু ইন্টারনাল প্রবলেম হচ্ছে, তো মানে আমার ভালো লাগছে না কিছু। আগামীকালকে আবার স্কুলেও কালকে যেতেই হবে, একদম মানে কম্পালসারি অ্যাটেন্ডেন্স কালকে লাগবেই, তো সেই জন্য স্কুলে ওকে পাঠাতেই হবে। আর নয়তো সকালেই নিয়ে যেতাম, কালকে সন্ধ্যার সময় আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আগে খোঁজ নেব কটা থেকে কটা অবধি বসবে, তো ডাক্তারের কাছে নিয়ে যাব ওকে, দেখি কি বলে না বলে, তারপরে না হয় তোমাদেরকে সবটা জানাবো। মানে এরকম সিচুয়েশন না আমার মানে ভীষণ কি বলবো আর খারাপ লাগে আর ভয় লাগে, চিন্তায় পড়ে যাই আমি, আমার আর কিছুই ভালো লাগে না। এই হচ্ছে কথা। তো ওকে বললাম এখন তাহলে আমার কাছে একটু পড়তে বস, বলছে না আমার পড়তে বসবো না, আমার ভালো লাগছে না। তো আমি বললাম যে ঠিক আছে ছাড় তাহলে, খাওয়া দাওয়া তো করেই এসছিস, তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়, সকালে স্কুলের জন্য উঠতে হবে। তো সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চার মন খারাপ, মানে বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে দেখবে মনটা ভীষণ খারাপ লাগে, কোনো কিছুই ভালো লাগে না। হ্যাঁ মানে হাসি ঠাট্টা আর কি কিছুই ভালো লাগে না। হুম, তো আমি প্রথমে ভাবছিলাম ও হয়তো কোনো রকম বাহানা দিচ্ছে বা কিছু, তো পরে দেখছি যে না সত্যি সত্যিই বিষয়টা ওর সাথে হচ্ছে এরকম। হ্যাঁ তো পরে আমি সিরিয়াসলি নিলাম। অনেক সময় হয় না বাচ্চা কাচ্চা পড়তে বসার ভয়ে বলে যে এই হচ্ছে ওই হচ্ছে, তো সেরকম বিষয় নয়। তো ডাক্তারটা দেখাই, তারপরে না হয় তোমাদের জানাবো যে কি মানে সমস্যাটা কি হচ্ছে আর কি। তো ভিডিওটা আর বড় করছি না, হুম এখানেই শেষ করছি।
তো ভিডিওটা।
তো আগামীকালকে দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অপেক্ষা করো। হ্যাঁ তো চলো আজকের জন্যে এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই, কালকে দেখা হবে আবার।